সম্মানিত ছাত্রছাত্রী ভাই ও বোনরা, আসসালামু আলাইকুম। আশা করি যারা এই ভিডিওটা দেখতেছেন তারা ভালো নাই এবং ভালো যেভাবে থাকবেন সেই ভিডিওটা আপনাদের উদ্দেশ্য তৈরি করতেছি আমি। তো অবশ্যই ভিডিওটা কেউ স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই ভালো হবে। তো এসএসসি পরীক্ষার রেজাল্টের বোর্ড চ্যালেঞ্জ শুরু কবে, কিভাবে করবেন আবেদন, এটা আমি সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো এবং খুব অল্প সময়ের মধ্যে। 2024 সালে এসএসসি ও সমান পরীক্ষার রেজাল্ট ঘোষণা হয়েছে। সকল বোর্ড মিলে গড় পাশের হার 83.04%। কারো যদি রেজাল্ট পছন্দ না হয়, অর্থাৎ কাঙ্ক্ষিত ফলাফল না আসে, তাহলে চ্যালেঞ্জ করার সুযোগ আছে। আর এ কার্যক্রম শুরু হবে আগামী সোমবার থেকে 13 মে থেকে চলবে 19 মে পর্যন্ত। ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন অনলাইনের মাধ্যমে ঘরে বসেই করা যায়। পরে বোর্ড তার খাতা যাচাই বাছাই করে দেখে আবেদন নিষ্পত্তি করবেন। এর জন্য শুধুমাত্র Teletalk prepaid SIM mobile phone থেকে পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করা যাবে। ফল পুনর্নির্ধারণের প্রতিটি বিষয়ের জন্য 125 টাকা লাগবে। আপনার জয়টা বিষয়ের জন্য আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে চান তয়টার জন্য 125 টাকা করে লাগবে, এরকম বলা হয়েছে। আবেদন করতে মোবাইল মেসেজ অপশনে গিয়ে RSC space বোর্ডের নামের প্রথম 3 অক্ষর স্পেস রোল নাম্বার স্পেস বিষয় কোড লিখে সেন্ড করতে হবে 16222 নাম্বারে। আবারও বলছি, ফিরতি SMS এ আবেদন বাবদ কত টাকা কেটে নেওয়া হবে আপনার নাম সহ আপনাকে একটি পিন নাম্বার দেওয়া হবে। আপনি যখন প্রথম মেসেজটা করবেন আপনার, তখন দ্বিতীয় যখন যে মেসেজটা আসবে আপনার নাম এবং রোল নাম্বার কত টাকা কাটবে ওখানে শো করবে। শো করার পর আপনি মেসেজ অপশনে গিয়ে RSC space ES space pin number space phone number, আপনার কানেক্ট নাম্বার, যে নাম্বারের সঙ্গে আপনার সাথে যোগাযোগ করা যাবে লিখে সেন্ড করবেন 1622 নাম্বারে। ফল পুনর্নিরীক্ষণের ক্ষেত্রে একই SMS এর মাধ্যমে একাধিক বিষয়ের জন্য আবেদন করা যাবে। সেক্ষেত্রে যদি আপনি একের অধিক বিষয়ে বোর্ড চ্যালেঞ্জ করতে যান তাহলে সেক্ষেত্রে কমা দিয়ে বিষয়গুলো আলাদা লিখতে হবে। যেমন আমি যে কোনো বোর্ডের নাম একজন শিক্ষার্থীর নাম বলতেছি। শিক্ষার্থী বাংলা ও ইংরেজি দুইটি বিষয়ের জন্য টেলিটক প্রিপেড মোবাইল এর মেসেজ অপশনে গিয়ে লিখবে RSC space আপনার বোর্ডের নাম স্পেস রোল নাম্বার স্পেস বিষয় কোড কমা আবার বিষয় কোড কমা আবার বিষয় কোড। জয়টা আপনি বোর্ড চ্যালেঞ্জ করবেন তয়টা করে বোর্ড বিষয় কোড দিয়ে আপনাকে কমা ব্যবহার করতে হবে। তারপর ঠিক অনুরূপ পুনর্নিরীক্ষণের আবেদন হওয়ার উত্তরপত্রের চারটি দিক দেখা হয়। এগুলো হলো উত্তরপত্রের সব প্রশ্নের সঠিকভাবে নাম্বার দেওয়া হয়েছে কিনা, প্রাপ্য নম্বর গণনা ঠিক রয়েছে কিনা, প্রাপ্ত নাম্বার OMR শিটে উঠানো হয়েছে কিনা এবং প্রাপ্ত নাম্বার অনুযায়ী OMR শিটে বৃত্ত ভরাট করা হয়েছে কিনা। এই চারটি জায়গা কোনোভাবে ভুল হলে তা সংশোধন করে নতুন করে ফল জানানো হয়। বুঝতে পারছেন? ক্লিয়ার? আরও যদি এ বিষয়ে কোনো সম্পর্ক থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন এবং কেউ যদি বোর্ড চ্যালেঞ্জ করতে চান তাহলে অবশ্যই জানিয়ে দেবেন মেসেজ অপশনে গিয়ে। ধন্যবাদ। এই ছিল আজকের ভিডিও।